আপনি দিনে 8 থেকে 10 ঘন্টা চেয়ারে বসে কাজ করেন, দিন শেষে কোমর এবং পিঠে যেন আগুন লেগে যায়। আপনি হয়তো ভাবছেন কাজের চাপেই এমনটা হচ্ছে, আসলে কিন্তু আপনার বসার ভঙ্গিটাও এর জন্য দায়ী হতে পারে। আসুন আমরা জেনে নিই বসার সমস্যায় কিভাবে কোমর ক্ষতিগ্রস্ত হতে পারে। অফিসে আমরা সাধারণত সামনে ঝুঁকে মনিটরের দিকে তাকিয়ে কাজ করি এবং কোমর ভাঁজ করে সামনের দিকে ঝুঁকে কুঁজো হয়ে বসে থাকি। আবার অনেকের পা ঝুলে থাকে, মাটির সাথে ফ্লোরের সাথে পুরোটা টাচ থাকে না, কিবোর্ড এবং মাউসের দূরত্বটা ঠিকমতো থাকে না। আবার অনেকের মনিটরের দূরত্ব আমরা যে চোখের সাথে প্যারালাল যেটা বলে থাকি সেটাও থাকে না। এতে করে কি হয়, কোমরের যে প্রাকৃতিক বাঁক আছে এই বাঁকটা হারিয়ে যায়, যার ফলে কোমরের ডিস্ক এবং ওখানকার যে লিগামেন্টগুলো আছে তার উপরে বাড়তি চাপ পড়ে এবং কোমর, নিতম্ব এবং উরু পর্যন্ত অনেকের ওখানকার পেশিগুলো শক্ত হয়ে থাকে। তো কিভাবে নিজেই কুইকলি চেক করে নেবেন আপনার এই ঝুঁকিটা আছে কিনা, সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। আপনি যখন কাজ করেন তখন আপনার পিঠ কি চেয়ারের ব্যাকরেস্টের সাথে পুরোপুরি ঠেকানো থাকে? কোমরের পিছনে ছোট্ট একটা কুশনের মতো সাপোর্ট দিয়ে রাখেন? পা কি পুরোপুরি মাটিতে কমফোর্টেবলি রেস্টে থাকে? কম্পিউটারের মনিটর কি সামনে চোখের সমান উচ্চতায় আছে? যদি এই প্রশ্নগুলোর 2 থেকে 3টাও না হয়ে থাকে তাহলে আপনার পশ্চার কোমরের জন্য ঝুঁকিপূর্ণ। Regain Physio তে অফিস ওয়ার্কাররা কোমর ব্যথা নিয়ে আমাদের কাছে আসলে আমরা কোমরের মুভমেন্ট, পেশির টান, ফ্লেক্সিবিলিটি, কোর মাসেল স্ট্রেংথ এগুলো চেক করে দেখি। জিজ্ঞেস করি যে আপনি কিভাবে বসেন, কতক্ষণ বসেন, আপনার office ergonomics কেমন আছে এবং ডেস্ক এবং চেয়ারের ছবিও আমরা অ্যানালাইসিস করি। তারপর ব্যথা এবং ইনজুরির জন্য ফিজিওথেরাপি, সাথে হিলিং এর জন্য বায়োফিজিক্যাল থেরাপি দিই। অফিস ফ্রেন্ডলি ছোট ছোট কিছু এক্সারসাইজ এবং পশ্চারাল রুলস আমরা শিখিয়ে দিই, যাতে থেরাপি শেষে ফিরে গিয়ে আবার একই ভুল বারবার না করে। আপনি যদি একজন অফিস ওয়ার্কার হয়ে থাকেন এবং আপনার বসার ভুলের কারণে যদি কোমরের কোনো সমস্যা হয়ে থাকে, দেরি না করে এখনই নিচে ক্লিক করে একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করুন। আশা করি আমরা সবাই মিলে আপনাকে উপকার করতে পারবো। ধন্যবাদ।